আরে এই হাতের মধ্যে আগে কত বিড়ি থাকছে, এখন বিড়ির দাম বাড়িয়া আর বিড়ি নাই, তাও একটা মজা আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে কিছু কথা ছিল ভাই, আমি কি বসতে পারি ভাই?
কি ভাই কথা কবেন? হ্যাঁ ভাই বসে বাংলার মাটি বসে যান।
আচ্ছা ঠিক আছে। আমার কথাটা হলো যে বাংলাদেশে তো সব সিগারেটের দাম এখন বেড়ে গেছে, তো আপনার থেকে কিছু কথা কথা বা পরামর্শ এগুলো চাচ্ছি আর কি। আপনি কোন সিগারেট বর্তমানে খাচ্ছেন, কি খাচ্ছেন না খাচ্ছেন, সেটা শোনার জন্যই মূলত আমার আশা। যদি কাইন্ডলি একটু বলতেন।
ভাই হৃদয় আঘাত করলেন ভাই, দুঃখের কথা ভাই, কি কমু, বিড়ি বেগর খালি হাতে বইতেছি, তাও একটু শান্তি ভাই। কি করবো ভাই, বিড়ির দাম বেড়ে গেছে।
দাদা আপনি কি হয়ে চাচ্ছেন ভাই, এটা বলেন।
দুঃখের কথা কি কমু ভাই, প্রথমে খাইলাম ব্যঞ্জন, তা ব্যঞ্জন আঠারো টাকার থেকে বিশ টাকা হয়ে গেল, ব্যঞ্জন বাদ দিলাম।
আচ্ছা আচ্ছা
তার বাদে ধরলাম গোল্ডিপ, গোল্ডিপও আপনার বারো টাকা বারো টাকার থেকে চোদ্দো টাকা হয়ে গেল, গোল্ডিপও বাদ দিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে দিলাম স্টার, স্টার মনে করেন যে সাত টাকা থেকে আট টাকা হয়ে গেল।
আচ্ছা
তারপরে দিলাম ডারবি, ডারবি ছিল পাঁচ টাকা, পাঁচ টাকা দেখেন ছয় টাকা হলো। পরে ভাবে দেখলাম যে এর নিচে তো আর কোনো বিড়ি নাই, ওই ছয় টাকাতে ডারবি খাই।
আচ্ছা
ছয় টাকা থেকে ডারবি এখন আট টাকা চলে গেছে।
আচ্ছা
এখন আট টাকা দিয়ে তো মনে করেন আমাদের মতন গরিব মানুষের তো বিড়ি খাওয়া সম্ভব না ভাই।
জি জি অবশ্যই।
তাই এখন নিয়ত করছি ওই বিশ টাকা প্যাকেটের একুশ কিনে খাইতে হবে, তাছাড়া ভাই আমাদের চলবেন না।
আচ্ছা।